থোর বা ভাড়ালি দিয়ে মোচার মতো করে এইভাবেও কিন্তু রান্না করা যায়, সেটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আর এটা কিন্তু রুটি ভাত দুটো দিয়ে খাওয়া যায়। এর জন্য থোরটাকে ভালো করে চোকলা ছাড়িয়ে নিতে হবে। চোকলা ছাড়িয়ে থোরটাকে ঠিক গোল গোল করে যেভাবে আমরা থোর কাটি ওইভাবে থোরটাকে একটু পাতলা পাতলা করে গোল গোল শেপে কেটে নিচ্ছি প্রথমে। তারপরে সেটাকে ঝিরিঝিরি করে কাটতে হবে। আঁশগুলোকে একটু আঙুলের সাহায্যে এরকম করে গোল গোল করে ঘুরিয়ে কেটে নিতে হবে। তারপরে এরকম করে ঝিরিঝিরি করে থোরগুলোকে কাটতে হবে। থোর এমনই একটা জিনিস, সে কাটার সময় কালো হয়ে যায়। তো যাই হোক, যতটুকু মানে কালো না করলে না, এটা এইভাবে যদি রেখে দিই তাহলে পুরো কুচকুচে কালো হয়ে যাবে। তার জন্য একটু নুন আর হলুদ জলে এটাকে কেটে রেখে দেবো মানে কয়েক মিনিটের মতো, মানে পুরো থোরটা কাটতে অতক্ষণ সময় লাগে। অল্প অল্প করে থোর কেটে এরকম করে জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে। তো মোটামুটি তিন চার মিনিটের মতো এটাকে এভাবে রাখলে কী হবে, থোরটা একদম কুচকুচে কালো হবে না। নাহলে কিন্তু কিছুক্ষণ পরে থোরটা পুরো কুচকুচে কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এবার আমি একটা দুটো আলুকেও চোকলা ছাড়িয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি, যেরকম আমরা মানে ছোটো ছোটো করে আলু কাটি ওরকম শেপে। এইবার রান্নায় চলে যাচ্ছি। এই রান্নাটা করে নেওয়া খুবই সহজ। এর জন্য সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে একটু নুন আর হলুদ দিয়ে। আলুগুলোকে পুরো নাইনটি পার্সেন্টের মতো ভেজে নিয়ে তুলে নেব। এই রেসিপিটি আমি আমার মার থেকে শিখেছি। আমার বাড়িতে এই থোর খাওয়া নিয়েও গণ্ডগোল চলতো, কারণ থোরটা আমরা কেউই পছন্দ করতাম না, আর thor er ghonto মশলাপাতি দিয়ে না করলে ভালোও লাগে না। তো যাই হোক, এই জন্য থোরটাকে মা এইভাবে বানিয়ে দিত। তো আমরা আমাকে ছোটোবেলা মানে মা বলতো এটা মোচা করেছি, মোচাটাকে এইভাবে করা হয়েছে। তো আমরা বুঝতেও পারতাম না, চুপচাপ খেয়ে নিতাম মোচা ভেবে। এবার একটুখানি জিরা ফোড়ন দিচ্ছি, দিচ্ছি একটু টমেটো আর কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটু আদাকে এখানে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এক চামচ বা দেড় চামচের মধ্যে আদা বাদা দিতে পারেন। এবার একটু ছোলা ভেজানো ছিল, সেই ছোলা ভেজানোটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নারকেল কুড়ি, আর দিচ্ছি বেসিক যে মশলাগুলো হয়, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন, এই আর গরম মশলার গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এই যে ভিজিয়ে রাখা থোরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই থোরটা যত মিহি করে মানে পাতলা করে কাটতে পারবেন তত কিন্তু রান্নায় এই থোরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর টেস্ট হবে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব এক থেকে দুই মিনিটের মতো হাই ফ্লেমে। তারপর ফ্লেমটাকে কম করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। অপরদিকে একটু এলাচ আর দারচিনিকে আমি থেতো করে নিচ্ছি। এই এলাচ আর দারচিনিটা থেতো করে রান্নার শেষ পাতে দিলে কিন্তু রান্নার স্বাদটা পুরো হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ হয়ে যায়। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই যে এলাচ আর দারচিনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ঘি আর দেবো সামান্য একটু চিনি। এবার এক স্পুনের মতো চিনি দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব। এটার মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। এটাকে মোটামুটি যেহেতু থোড়ের থেকে একটু জল বেরিয়েছিল ঢেকে নেওয়ার সময়, তখনই কিন্তু জলের কাজটা হয়ে গেছিলো। মানে থোরটাকে ঢেকে রাখলে একটু জল বেরোয়, তারপর সেটাকে যেরকম করে নাড়ছি চাড়ছি তাতে কিন্তু জলটা টেনে নিয়ে থোরটা পুরো রেডি হয়ে যায়। তারপরে গরম গরম এটাকে পরিবেশন করুন ভাতের সাথে। রেসিপিটি একটিবার হলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আর যদি দেখেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। Thank you for watching this video.